প্রিয় বন্ধুরা, আমার আগের আগের করা কবিতা আবৃত্তি আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত আমাকে আরও সমৃদ্ধ করবে, কবিতা আবৃত্তি করার জন্য উৎসাহিত করবে। আজকের আবৃত্তি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অবিনয়। হে নিরুপমা, চপলতা আজ যদি কিছু ঘটে করিও ক্ষমা। এলো আষাঢ়ের প্রথম দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পড়ে, নবকদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, আখি যদি আজ করে অপরাধ করিও ক্ষমা। হেরো আকাশের দূর কোণে কোণে বিজুলি চমকি উঠে ক্ষণে ক্ষণে, বাতায়নে তব দ্রুত কৌতুকে মারিছে উকি, বাতাস করিছে দুরন্তপনা ঘরেতে ঢুকি। হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বল তান করিও ক্ষমা। ঝড়ো ঝড়ো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল, বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তুলে বাদল গাথা। হে নিরুপমা, আজিকে আচারে ত্রুটি হতে পারে করিও ক্ষমা। দিবালোক খাড়া সংসারে আজ কোনোখানে কারো নাহি কোনো কাজ, জনহীন পথ ধেনুহীন মাঠ যেন সে আঁকা, বর্ষণ ঘন শীতল আধারে জগৎ ঢাকা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। তোমার দুখানি কালো আখি পড়ে, শ্যাম আষাঢ়ের ছায়াখানি পড়ে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথীর মালা, তোমারই ললাটে নববরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা।